আজকের পাঠ কবি শক্তি চট্টোপাধ্যায় অবনি বাড়ি আছো অবনী বাড়ি আছো দুয়ারেটে ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পরে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চড়ে বৃষ্টি পরে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চড়ে পরাণ মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে অবনী বাড়ি আছো আধিকলীন হৃদয় দূরগামী, ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো